যে ধরো কোনো একটা মনে করো যে পুরান আমলের রাজা, তার ইয়েতে মনে করো অ্যাটাক হচ্ছে, লাইক মনে করো যে তার রাজ্যে অ্যাটাক হচ্ছে। এখন সে মনে করো যে গুপ্তচর পাঠিয়ে বা গোয়েন্দা পাঠিয়ে জানতে পারলো যে যারা অ্যাটাক করতেছে তাদের কাছে সৈন্য সামন্ত আছে এবং অশ্বারোহী বেশি, হ্যাঁ, হাতি গজারোহীর চেয়ে অশ্বারোহী বেশি আর কি। সো তারা তাদের ডিফেন্স অবশ্যই অশ্বারোহী সৈন্য বৃদ্ধি করবে এবং অশ্বারোহী সৈন্যকে কিভাবে প্রতিহত করা যায় সেটা কিন্তু তারা আগে থেকে ট্রেন দিবে, তাই না? রাজার জায়গায় থাকলে তুমিও তাই করতা। সো ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে তুমি জানো এগুলা পরিসীমা এবং এই টপিক বেশি আসে, তার মানে কি তুমি এই টপিকে বেশি একটু ভালো প্রিপারেশন নিবা। হ্যাঁ, নাও আসতে পারে, হ্যাঁ ওই রাজা নিজেও জানে যে এই এই মানে এই গোপন সূত্রে পাওয়া খবরটা প্রতিপক্ষ সম্পর্কে ভুল হইতে পারে, কিন্তু তার প্রিপারেশন থাকে সেভাবে যে আচ্ছা এটা যদি না হয় তাহলে কি হবে, এইরকম সৈন্য সামন্ত আসলে আমরা কি রিয়্যাক্ট করব, আমরা কিভাবে রেজাল্ট পাবো। তাছাড়া যুদ্ধ জেতা যাবে না। সো অ্যাডমিশন টেস্টটা একটা যুদ্ধ, সো যুদ্ধে জিততে হলে তোমাকে পড়তে হবে অবশ্যই, কিন্তু তোমাকে এটা ব্যাক অফ the mind এটাও মাথায় রাখতে হবে কোন টপিকটা বেশি আসে।